সংযুক্ত আরব আমিরাত বহু বছর ধরে বাংলাদেশি শ্রমিকদের প্রধান কর্মক্ষেত্র হিসেবে পরিচিত। তবে সম্প্রতি এই গুরুত্বপূর্ণ শ্রমবাজারে বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা, ট্রান্সফার ভিসা ও পারিবারিক ভিসা প্রায় বন্ধ হয়ে গেছে, যা প্রবাসী ও তাদের পরিবারের জন্য বড় ধরনের উদ্বেগ সৃষ্টি করেছে। ২০১২ সাল থেকে সাধারণ শ্রমিক ভিসা স্থগিত রয়েছে। এরপর করোনা মহামারীর পর সীমিত ক্যাটাগরিতে ভিসা চালু হলেও বর্তমানে শুধু উচ্চ প্রফেশন বা দক্ষ শ্রমজীবীদের জন্য ভিসা দেওয়া হচ্ছে। এই পদক্ষেপে প্রভাব পড়েছে হাজার হাজার সাধারণ শ্রমিকের ওপর। আমিরাত কর্তৃপক্ষ ভিসা স্থগিত করার পেছনে নিরাপত্তাজনিত উদ্বেগ, জাল নথি, অপরাধে জড়িয়ে পড়া দালাল চক্রের প্রতারণা এবং দীর্ঘ সিকিউরিটি ক্লিয়ারেন্স প্রক্রিয়াকে মূল কারণ হিসেবে দেখিয়েছে। এতে বাংলাদেশিদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, অনেকে অবৈধ অবস্থায় পড়ছেন বা দেশে ফিরে আসতে বাধ্য হচ্ছেন। বাংলাদেশি শ্রমিকদের ভিসা সংকটে রেমিটেন্স প্রবাহকে হুমকির মুখে ফেলেছে। ইউএইতে কর্মরত প্রবাসীরা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। ভিসা সীমাবদ্ধতার কারণে ভারত, পাকিস্তান ও নেপালে শ্রমিকরা এই সুযোগ গ্রহণ করতে শুরু করেছেন। এতে দেশের বেকারত্ব ও সামাজিক অস্থিরতার আশঙ্কাও বাড়ছে। বিশেষজ্ঞদের মতে, ভিসা সমস্যার ফলে দেশের বৈদেশিক মুদ্রার আয় কমাতে পারে, যা প্রবাসী পরিবারগুলোর জীবন মানকে প্রভাবিত করবে। বিশেষজ্ঞরা বলছেন, এই সংকট উত্তরণে উচ্চ পর্যায়ে কূটনৈতিক আলোচনায় অগ্রাধিকার দিতে হবে। পাশাপাশি দক্ষতা যাচাই, প্রশিক্ষণ, ডিজিটাল ডাটাবেজ স্থাপন, দালাল চক্র দমন এবং বিকল্প শ্রমবাজার খুঁজে বের করা জরুরি। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কার্যকর তদারকির মাধ্যমে এ সমস্যার সমাধান নিশ্চিত করতে পারেন। এছাড়া প্রবাসীদের জন্য নিরাপদ ও সুবিধাজনক ভ্রমণের ব্যবস্থা জরুরি। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি শ্রমিকদের জন্য ভিসা সীমাবদ্ধতা শুধু ব্যক্তিগত জীবনে সমস্যা তৈরি করছে না, বরং দেশের অর্থনীতি, রেমিটেন্স প্রবাহ ও সামাজিক স্থিতিশীলতাকেও প্রভাবিত করছে। এই পরিস্থিতিতে কূটনৈতিক প্রচেষ্টা, দক্ষতা উন্নয়ন ও প্রবাসী কল্যাণ কার্যক্রম একসঙ্গে গ্রহণ করা আবশ্যক। বিশেষজ্ঞরা মনে করছেন, বাংলাদেশ ইউএই এর মধ্যে সংলাপ ও সহযোগিতা বৃদ্ধি পেলে শ্রমিকদের জন্য ভিসা সমস্যার স্থায়ী সমাধান সম্ভব, যা প্রবাসী ও তাদের পরিবারের স্বপ্ন পূরণে সহায়ক হবে। সংক্ষিপ্তভাবে বলা যায়, প্রবাসীরা শুধু জীবিকা নির্বাহ করছেন না, তারা দেশের অর্থনীতি ও সামাজিক স্থিতিশীলতাতেও ভূমিকা রাখছেন।